আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজ থেকে মামামের স্কুল জীবন স্টার্ট হয়ে গেল, মানে প্রথম দিন স্কুল জীবনের। আমরা দুজনই কিন্তু প্রচণ্ড হ্যাপি আর এক্সাইটেড ছিলাম আজকের জন্য। মামাম তো এখন অনেক হ্যাপি, জানি না স্কুলে ঢুকে কি করবে। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে আজকে কিচ্ছু বানাইনি। আজকে যেহেতু ওর প্রথম দিন, টিফিন খাবে কিনা সেটাও সন্দেহ, তাই দুটো বিস্কুট, একটু কিশমিশ আর একটা ডার্ক ফ্যান্টাসি দিলাম, আর সাথে একটু জলের বোতলে টাটকা জল ভরে দিলাম। মামামের স্কুল স্টার্ট সেই 8:15 থেকে, আমি উঠেছি 6টায়, নিজে ফ্রেশ হয়েছি, তারপর মামামের জামা কাপড়গুলো কেচেছি। এখানে মামামের জন্য একটু ডাল ভাত করেছি, তারপর ওকে ঘুম থেকে উঠিয়ে এই যে ওর জন্য আলাদা একটা খাবার বানিয়েছি যেটা সকালে ও খায়। এদিকে মামামের খাবারটা আমি একটু ঠান্ডা করছি আর অল্প একটু চা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। গাইজ, মামামের জন্য কেন ডাল ভাত করেছি জানো? কারণ মামামের স্কুল আমাদের বাড়ি থেকে প্রায় 45 মিনিটের রাস্তা। যাওয়ার সময় তো ওর পাপার সাথে আমরা চলে যাচ্ছি, বাট আসার সময় কোনো সময়সীমা নেই কখন আমরা পৌঁছাবো। কারণ ওই সকালে যখন 10:30টায় মামামের ছুটি হবে তখন কিন্তু ওর অফিসের চাপ থাকে প্রচুর। জন্যই ডাল ভাতটা করে নিলাম যে 11টা 11:30 বেজে গেলে আমি ওর পাপার অফিসে ওকে দুটো ভাত খাইয়ে দিতে পারবো। কালো পাড়াটা মামাম রেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছে যে এই যে রুমাল জুতো পরে নিয়েছে, ও কীরকম সেজেছে আর কি, সমস্তটা দেখাচ্ছে। আর এখন এই যে ওর বাড়িতে যে ব্যাগটা ছিল সেটা দিয়ে এখন পাঠাচ্ছি। ওদের কিডজি স্কুলের নাম, তো স্কুল থেকেই স্কুল ড্রেস, ব্যাগ, জুতো সবই দেবে। চলো আপাতত আমি, মামাম আর ওর পাপাও রেডি হয়ে গেছি, এবার যাওয়া যাক। যায় দাঁড়ান একবার, একবার দাঁড়ান। আজকে স্কুল থেকে কিটটা দিতে পারে মনে হয়, দাঁড়ান। কত বড় হয়ে গেছে। রেডি আপনি? রেডি স্কুলে যাওয়ার জন্য? চলো চলো। হ্যাঁ নামুন, কেন নামবেন না আপনি? গাইজ এখনো পর্যন্ত চিনচিন কিছু বুঝতে পারছে না ওকে কোথায় নিয়ে যাচ্ছি। স্কুলের গেটে ঢোকার আগে ও রিয়াকশনটা তুলবো কেমন করে। যদি কান্না করে তাহলে চিনি ব্যাড গার্ল, আর যদি কান্না না করে হাসতে হাসতে স্কুলে ঢোকে তাহলে চিনচিন আমাদের গুড গার্ল। কান্না করবেন না তো মামা? ঠিক আছে।
হ্যাঁ, ম্যামকে সব পড়া শুনিয়ে দেবেন।
ম্যাম জানে না।
না, ম্যাম জানেন না।
একটু আগে আপনার কি হচ্ছিল?
বমি।
বমি? প্রথম দিন থেকেই বাহানা?
হ্যাঁ। এই জলি
স্কুলটা কোন দিকে আপনার স্কুলটা? সামনে? আপনার মজা হচ্ছে মামা? মজা হচ্ছে আপনার?
ভিতরে যাবো তো।
এই এখন পুলিশ মামারা দাঁড়িয়ে আছে ওখানে, টাটা করে দিন, টাটা। এখানে রাখো, ওই সামনেটা রাখো, রাখো এখানটায়। চলুন চলুন ওইদিকে চলুন, আন্দার সাথে চলুন। আর এর পায়ে কি হলো? যখন আমরা সবাই চলে আসবো তখন আমরা ফ্যাঁ ফ্যাঁ করে আসবো। চলুন।
হ্যাঁ, ওটা সাগরিকে ফেলছে তো, তুমি একবার বাইরের ব্যাগটা বলছি যে ওই অনলাইন আগেরবার একটা পেমেন্ট করেছিলাম, ওই ড্রেসটা। তুমি ভালো আছো?
যান, চলে যান।
এসো, কাম, এবার আমরা খেলতে যাই, চলো খেলে নিই। এই
নার্সারি তো 10:30।
এবার খেলে নি।
ম্যাম জলের বোতলটা।
ও আমরা নিয়ে নেবো। ওর ব্যাগ দিয়েছে?
হ্যাঁ, না না, ওর কিটটা দিয়ে দেননি এখনো।
না না, এমনি কিছু এসেন্সিয়াল দিয়েছেন, জলের বোতল?
ওই তো জলের বোতল, টিফিন বক্স ব্যাগেই আছে। মামাম তো খুব হাসতে হাসতে ক্লাসরুমে গেল, আমরা তো দেখে প্রচণ্ড হ্যাপি। এখন বাইরে ওর জন্য ওয়েট করছি। স্কুলটা কিন্তু 2024-এ ওপেন হয়েছে, তো বেশি বছর হয়নি। এখন স্টুডেন্ট সংখ্যা অনেক কম। তো এই যে নার্সারি স্টুডেন্টগুলো এবার আসছে স্কুলে, আর মামামরা হচ্ছে পিজির স্টুডেন্ট, মানে প্লে গ্রুপের স্টুডেন্ট। এখন ওরা টোটাল 5 জন আছে। এরপর দেখাই তোমাদেরকে আর একটা চমক। এই যে মামামকে দেখো কোলে নিয়ে আছে ওর ম্যাম, প্রচণ্ড কান্নাকাটি করছিল, মানে সীমা ছাড়া কান্নাকাটি। তো প্রথম যে টি শার্টটা পরেছিল সেটাতে বমি করা হয়ে গেছে কাঁদতে কাঁদতে। তো এখন একটা হোয়াইট কালার টি শার্ট পরেছে, সেটাতেও বমি করে দিয়েছিল। এই ভিডিওটা হচ্ছে 17 মার্চের, মানে 17ই মার্চের ভিডিও। আমি ভিডিওটা আপলোড করতে অনেক লেট করে ফেললাম, জন্য সরি গাইজ। আর লাইফের কিছু আপডেট যেগুলো তোমাদের সাথে শেয়ার করা উচিত আমার, সেগুলো এখনও করা হয়নি। তা আমি ভাবছি শর্টসের মাধ্যমে সেগুলো তোমাদেরকে শেয়ার করব। আগের যে লাইফস্টাইলটা ছিল আর এখন রিসেন্ট যে লাইফস্টাইলটা অনেক চেঞ্জ হয়েছে গাইজ। খুবই ব্যস্ততার মধ্যে দিন রাত কাটছে, জন্যই ভিডিও আপলোড করতে অনেক লেট হয়ে যাচ্ছে। আরও অনেক কারণ আছে যেগুলো আমি তোমাদেরকে জানাবো। যাই হোক, দেখো আবার একটা অন্য ম্যাম ওকে কোলে নিয়ে বোঝাচ্ছে, বাট ও টানা 1.5 ঘন্টা মতো কান্না করেছে। যতক্ষণ ভেতরে ছিল প্রথম কিছুক্ষণ চুপ ছিল, তারপর শুধু কান্না, আর একটাই ওর কথা, মাম্মাম যাবো, মাম্মাম যাবো।
খেয়ে নাও, খেয়ে নাও, মারপিট করবে না, খেয়ে নাও। সবাই সবাই তো খাবে।
হ্যাঁ, এটা কি কালার মামা? স্কাই। আর এটা এটা কি কালার?
कौन खाएगा?
হাতে হবে না তো, খাতাই হবে। আগে মামগুলো খেয়ে নিন, তারপর আবার কালার করবেন। এগুলো থাক আপনার ব্যাগের কাছে। কই আমার ছানাটা আবার বেরোচ্ছে না যে বাড়ি যাওয়ার সময়। ম্যাম ডাকছে, ম্যাম ম্যাম thank you বললেন না? Thank you. না আচ্ছা হ্যাঁ চলো চলো, বাই করে দিন ম্যামদেরকে, বাই করে দিন মামা। ম্যামগুলো ডাকুন, বলুন ম্যাম বাই বাই। চলুন। আপনাকে স্কুল থেকে কি দিল? চকলেট। কালকে আসবেন তো তাহলে মামা? কালকে আসবেন তো স্কুল? জোরে বলুন হ্যাঁ। হ্যাঁ না নামুন না, পড়ে যাবেন বাবা, কত বড় গর্ত।
এ বাবা রে, দাঁড়াই আমরা। মামা পড়ে যাবে।
চিনচিনের স্কুলের সামনেই রেস্টুরেন্ট সিলভার স্পুন। চিনচিনে যখন খিদে পাবে চিনচিনে এখানে খেতে ঢুকে পড়বে। ম্যাম যেহেতু অনেকক্ষণ ধরে কান্না করেছে, তাই ম্যামরা কিন্তু আমাকে টিফিনের টাইম থেকে ভেতরে অ্যালাউ করেছিল। প্রথম দিকে কাঁদলেও শেষের দিকে কিন্তু বেশ খেলা করছিল সবার সাথে। বাবু ওকে স্কুল থেকে আনতে গেছিলো, তো আমি আরিয়ান ও তিনজন মিলে স্কুল থেকে চলে এলাম। এখন রাস্তায় আখের রস দেখে দাঁড়ালাম, সবাই মিলে আখের রস খাবো বলে। স্ট্র দিতে বলো ওকে। মামা স্ট্র নেই, এটা করেই খান। স্ট্র নেই তো। আরিয়ান ধরো একবার। তাছাড়া যে কোনো জুস ও কিন্তু একদম খেতে পারে না, তো ওর স্কুলের জলের বোতলটা থেকে আবার স্ট্রটা খুলে এই গ্লাসে দিলাম। গরমে আখের রসটা যা খেতে লাগছিল কি বলবো তোমাদেরকে। মামামও কিন্তু অনেকটা খেয়ে ফেলেছিল।
রস খাওয়া হয়ে গেলে মামামকে নিয়ে এখন চলে এসেছি সেলুনে, কারণ ওর হেয়ারটা একটু কাটিং করা হবে আর একটু সুন্দর শেপ দেওয়া হবে। ইনু হেয়ার কাটিং করতে। রাত্রিবেলায় ওদের পাপা মেয়ের মধ্যে কথা হয়েছে, পাপা যেখানে হেয়ার কাটিং করে সেখানে ও হেয়ার কাটিং করবে, তো সেজন্য ওখানেই নিয়ে আসা হয়েছে, পার্লারে যায়নিও। সেলুনে অলরেডি দুটো সিটই বুকিং, কাজ চলছে, তো ওদের হয়ে গেলে তারপর মামামের টার্ন। আর হেয়ার কাটিং করছে ভাই, বোঝা যাচ্ছে না তোমার না। এই দেখেন, এটা নিন, এটা নিন, এটা নিন, এটা নিন, এটা নিন, এটা নিয়ে ঝাড়ুন, এটা নিয়ে ঝাড়ুন। দেখ মুখটা হাসি ফেসটা কত সুন্দর লাগে, স্মাইল ফেসটা, আর চোখ দিয়ে পানি আসে, সবাই দেখবে তো এগুলো। আবার কাঁদে শুধু শুধু। ওই একটুখানি ওটা ভুল দেখাচ্ছে। বললো আমি স্নান করবো না, দিয়ে যেই একটু পানিটা আরাম পেয়েছে আর ব্যাস বালতির ওপর উঠে হচ্ছিল। বলুন এবার।
এটা ঠিক আছে,
ঠিকই আছে। আমি বিপদে জিজ্ঞেস করুন ভালো লাগছে?
ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে। আরিফা দিদিকে জিজ্ঞেস করুন, আরিফা দিদি আমাকে ভালো লাগছে?
এবার দিদি আমাকে ভালো লাগছে।
আর আমি আপনার টি শার্টটা পরেছি দেখুন,
আমার টি-শার্টটা আমি পরেছি দেখুন,
red colour top.
লেখাটা top.
Hair cutting করাতে গিয়ে সে কি কাণ্ড, আমি আর আরিয়ান ছিলাম, তো আমাদের দুজনকে দিয়ে হয়নি, আবার ভাই এলো, তো ভাই ওকে কোলে নিয়ে বসেছিল, তোমরা ভিডিওতে দেখতেই পেলে। তার উপর কান্না তো সব সময় চলছিল, যতবার কাঁচি ধরেছে ততবার ওকে তাড়া দিয়েছে। ছেলেটা আর কি ওর হেয়ার কাটিংটা করছিল তাকে যে আবার কাঁচি ধরেছে, আবার যখন চুলগুলোকে ঝেড়ে দিচ্ছে তখন বলছে পাউডার দিয়ে ভালো করে ঝেড়ে দিন, সব কিছু কান্না করতে করতেই বলছে। কান্না করতে করতে কথা বলা দেখে সবাই হাসছিল। ছা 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 নো ছি রাখাল, প্যান্টটা নেমে যাচ্ছে। আরো মোটা হতে হবে তারপর হবে প্যান্টটা। ওখানে আছে। আমার টয়লেট লাগলে বলবেন। হ্যাঁ
এটা কি?
দাদার
এটা দাদার কি?
গাড়ি চাচে।
এটা কি?
ওটা দাদার সে ফোমটা, সে ফেনা হয় গালে, দাড়িটা চাচে।
ও টমাটার বাড়ি মেচে যান।
মামামের হেয়ার কাটিংয়ের পর ও দাদার বাড়িতেই ছিল, মানে মামা শ্বশুর বাড়িতে ছিলাম। তারপর এই যে আস্তে আস্তে বিকাল হয়ে গেছিলো আর মামাম ঘুমিয়েও গেছিলো বাড়ি ঢুকে। একদিন বাড়িতে ছিলাম না, খাবার জলগুলো দেখলাম ভর্তি নেই, তো শ্রাবণীকে বললাম যে মোটরটা চালিয়ে একটু টাটকা জল ভরতে। তো মাম্মাম ওখানে ওর ছোটদিকে একটু হেল্প করছিল। এই যা, ওই বোতলটার মুখিটা কই? কি করে জলটা ভরে নিল। আর আমি এদিকে মামামের জন্য একটু ডাল সিদ্ধ চাপিয়েছি। আজকে খুব টায়ার্ড হয়ে গেছি, এত সকাল সকাল উঠা, তার উপর মামামের প্রথম দিন স্কুল ছিল, একটা চাপ ছিল। মামামের হেয়ার কাটিং আজকের দিন। রাত্রিবেলায় ওর পাপা বাড়ি এলে ওর পাপার সাথে ও একটু হুড়হুড়ি করছিল। পাপা ওকে ওরকম ধরে দাঁড়িয়ে আছে আর শুধু বলছে আমাকে ছাড়বেন না কিন্তু, ছাড়বেন না কিন্তু। দিয়ে আবার জড়িয়ে ধরে বলছে আমি যদি পড়ে যেতাম। আজকে হাজব্যান্ডরা অফিস থেকে ফেরার পথে বাইক থেকে পড়ে গেছে। ওরই একটা ফ্রেন্ড ড্রাইভ করছিল, ও ব্যাকে বসেছিল, তো বাইকটা স্লিপ কেটে গেছে আর হাঁটুতে আর এই হাতের তালুতে একটু ছিঁড়ে গেছে। আর যে ভাইটা ড্রাইভ করছিল তার একটু বেশি লেগেছে বলছিল। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে সেরকম কিছু হয়নি, ছোটোখাটোর মধ্যে একটা বিপদ কাটলো। আমি মলমটা বের করে লাগাতে যাব, সেই সময় মাম্মাম বললো আমি লাগিয়ে দেবো। তো এখন ওর পাপার হাতে ও একটু মলম লাগিয়ে দিচ্ছে।
না।
না জোরে জোরে লাগবে না। পাপার কি হয়েছিল মামা?
আমি আছি
কি করে কি করে কি করে মামা?
কি করে?
বাইকে।
ভাইকে কি করে বলুন, এদিকে মিমি পিপিদের বলে দিন কি করে পাপার আওটা হলো বলে দিন।
আমার পাপা কই গেছে?
আমার পাপা পড়ে গিয়েছে।
আগে বল।
হাঁটুটাই বলে দিন, এটা হাঁটুটাই এখানটা বলে দিন
এইখানটায় এইখানটায়।
ভালো করে, এরকম করে বুলান, এরকম এরকম করে বুলিয়ে দিন। আঙুলটা পেকে যাচ্ছে। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, thank you.
thank you, হ্যাঁ welcome বলে দিন।
Welcome.
আপনি রিটার্ন দেবেন না পাপাকে? একটা রিটার্ন আমি দিন।
পিছনে
ফিশ মানে, ফিশ মানে বলুন কি ওটা হাতে করে কি করেছেন, কি বানিয়েছেন ওটা?
পিছনে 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 মার।
হুম,
আমার তো পুকুরে চলছে,
পুকুরে চলছে, সাঁতার কাটছে।
সাঁতার কাটছে।
হ্যাঁ
আমি একটু করুন তো।
আমি পারি না।
বাবা পারে না। আপনি একবার এলিফ্যান্টটা দেখিয়ে দিন তো মামা, এলিফ্যান্টটা। আর একবার ডগিটা, ডগিটা ফুক ফুক, আর ম্যাওটা।
আচ্ছা, ফ্যান্সি দে সাজাই।
হুম, হুম, কোনটা?
পেন্সিল সাজানো কে ওটা?
ও, সে ম্যাম সাজিয়ে দিয়েছিলাম ওইটা? না না, আর নয় ওটা।
না।
এখন রাত্রি হয়ে গেছে না মামা, মারবে ম্যাডামটা, কাল স্কুল যেতে হবে।
কই ম্যাডাম?
ম্যাডাম ঘুমাচ্ছে, ফোন করেছিল, বললো Inaya ঘুমিয়েছে না এখনও জেগে আছে, সকালে লেট করে স্কুল আসবে দিয়ে।
পাড়া হয়ে গেছে। আমি একটু বাড়ি যাই, ঠিক আছে?
ঠিক আছে, ব্যাগে বইটা ভরে নিন, দিয়ে চেনটা লাগান।
দিন আমার বইটা।
কেন আপনি নিজে বই ব্যাগে ভরতে জানেন না?
আমি পড়তে পারি না।
শিখতে হবে তো। চেনটা লাগান দেখি, চেনটা লাগান। এই তো, এই তো, এই তো, হয়ে গেছে, হয়ে গেছে। বাহ, good girl.
Tata ma'am, tata ma'am,
Tata ma'am, ma'am,
tata ma'am, tata ma'am,
tata ma'am. কোনটা বলবেন আগে ঠিক করুন, ম্যাম না মামাম?
ma'am ma'am
কোনটা বলবেন, ম্যাম বলবেন না মামাম বলবেন?
ma'am,
ঠিক আছে, বাই ম্যাম, এই bye Inaya,
bye ma'am.
good night.
আসি
Good night.
আসি।
বাড়ি চলে যান। হ্যাঁ, আপনাকে কে নিতে এসেছে আজকে?
বাবা।
কই আপনার পাপা? কই আপনার পাপা?
এই তো।
কই? গাইজ, তারপর আমরা ঘুমিয়ে গেছিলাম, কারণ তখন ডিনার হয়ে গেছিলো আমাদের। এটা হচ্ছে নেক্সট ডে, মামাদের স্কুলে হোলি সেলিব্রেশন ছিল। হোয়াটসঅ্যাপ গ্রুপে ম্যাম আমাদেরকে এই ভিডিওটা শেয়ার করেছিল, তাই আমি তোমাদের কাছেও শেয়ার করে দিলাম। যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইবও করে দিও মাস্ট। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Rolling, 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 rolling down, down, down. Rolling, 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 rolling out, out, out. Rolling, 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 rolling in, in, in.